আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর অনলাইন মুখপত্র Darussunnat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাই ইসলামের অজানা বিষয়গুলোকে জেনে আমলি জিন্দেগি গঠন করার লক্ষ্যে আমাদের আয়োজন মাসায়েলে দ্বীনিয়া। আর মাসায়েলে দ্বীনিয়ার আজকের এই পর্বে আমাদের আলোচ্য বিষয় তওবা ও ইস্তেগফার। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সেটে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় অর্থ সম্পাদক, ঐতিহ্যবাহী ছারছীনা Darussunnat জামিয়া নেসারিয়া দ্বীনিয়ার সম্মানিত উস্তাদ, বিদগ্ধ আলেমে দ্বীন হযরত মাওলানা সাইফুল্লাহ বিন আব্দুল বারী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহতারাম উস্তাদ, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন। তো আপনি অবশ্যই আমাদের আলোচ্য বিষয় সম্বন্ধে অবগত আছেন, তওবা ও ইস্তেগফার। তাই আমরা আমাদের একেবারেই প্রথম প্রশ্নে চলে যেতে চাই। আপনি যদি একটু সংক্ষেপে বলতেন তওবার পরিচয়, তওবা কি বা তওবার পরিচয়, এটা যদি একটু আমাদেরকে বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক আজকে আমাদেরকে সুন্দর একটু অধিবেশনে বসার সুযোগ দিয়েছেন। তওবা, আসলে আল্লাহ পাক কোরআনুল কারীমই এখানে বলছেন যে হে ইমানদাররা, তোমরা তওবা করো। আসলে তওবা কি? তওবা হলো অনুশোচনা, ক্ষমা চাওয়া, কোনো অন্যায় থেকে ফিরে আসা।
জি জি
তো আল্লাহ পাক আমাদেরকে আসলে পৃথিবীতে যে পাঠিয়েছেন, আমাদেরকে ইবাদত বন্দিগি, চলাফেরা, ওঠা বসা সব কিছুই আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, নির্দেশনাও দিয়েছেন। এই নির্দেশনা পালন করতে গিয়েই মানুষ আসলে যখন সঠিক করে, ভালোটা করে, তখন তো বেশ ভালো, সে সবের অধিকারী হবে।
জি
আর যখন তার বিপরীতই সে যথার্থভাবে হুকুমটা পালন করবে না, তখন সে অপরাধী হয়ে যায়।
জি
এই জন্য নেক আমলের পাশাপাশি মানুষ যখনই তার অসচেতনতা, কোনো দুর্বলতা, তার অবহেলা যখনই তার ভিতরে চলে আসে, তখন তার দ্বারা নেকের বিপরীতে অনেক সময় অন্যায় পাপাচার হয়ে যায়।
জি
তখন ওই পাপাচার থেকে, ওই অন্যায় থেকে আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর হুকুমের দিকে ফিরে আসার যে পদ্ধতিটা, সেটাই হচ্ছে তওবা বা ইস্তেগফার। তো আল্লাহ পাক এই তওবা আমাদেরকে করতে বলছেন, আসলে এটা আমাদের কল্যাণের জন্য। আমাদেরকে আল্লাহ পাক নাজি হিসাবে অর্থাৎ নাজাত দিবেন, মুক্তি দিবেন, আমাদেরকে সে জান্নাত দিবেন। এই জন্যই মূলত আমাদের অনাকাঙ্ক্ষিত অন্যায় হয়ে গেলে তখন আল্লাহ পাক আমাদের জন্য যে তওবার দরজাটা রেখেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত ভাগ্যের বিষয়, সৌভাগ্যের ব্যাপার।
জি।
এই জন্য
কাঙ্ক্ষিত এবং অনাকাঙ্ক্ষিত সকল গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা খুলে রেখেছেন। জি জি
খুলে রেখেছেন। জি। তো এই তওবা করাটা অন্যায় আসলে আমাদের হবে, এটাই স্বাভাবিক। আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ পাক তাদেরকে যে জান্নাত থেকে বের করে দিয়েছেন, আবার তাদেরকে মাফ করে দিয়েছেন। অতএব আমরা সে আদম সন্তান, আমাদের ভুল হতে পারে। তো ভুল হলে এখানে একটি বিষয় আমি বলতে চাই, সেটা হলো <clears throat> ভুল আসলে বুঝতে পারা, এটাও একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
জি।
মানুষ যদি কোনোটা ভুল হয়েছে এটা যদি বুঝতে না পারে, তাহলে সে তো ভুলের ক্ষেত্রে কোনো অনুশোচনা করবে না।
করবে না। জি
এই জন্য আমাদের প্রত্যেককে আগে জানা যে আসলে আমি কোন কাজটা করলে আমার অন্যায় হবে।
জি
নিজে অন্যায় হলে তখন আমি যে একজন অন্যায়কারী অপরাধী, এটা যদি একজন মানুষের ভিতরে আসে, মনের ভিতরে আসে, তখন সে খুঁজবে যে আমি অন্যায় থেকে কিভাবে বাঁচতে পারি।
জি
এই জন্য আমরা মুসলমান ইমানদার, আমাদের জানা দরকার যে আমরা কোন কাজটা করলে আমি ভালো কাজের ভিতরে আছি, আর কোন কাজটা করলে আমি এখন ভালো কাজের মধ্যে না, অন্যায়ের ভিতরে জড়িয়ে গেছি, অথবা আমি এখন অপরাধী। তাহলে অপরাধ থেকে তখন তার অনুশোচনাটা, তখন তার তো অন্যায় থেকে ফিরে এসে তওবা করাটা তখন তার জন্য সহজ হয়। আর যখন তার এই ধারণা জানাটা ভুল হয়, তখন দেখা যায় আসলে সে অন্যায় করেই যাচ্ছে, আর ওই অন্যায়টাকেই সে মনে করে যে এটাই মনে হয় আমার সঠিক কাজ।
জি
এই জন্য তওবা করা, তওবার ফজিলত অনেক রয়েছে, সেটা পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। কিন্তু এখানে বিষয় আমি যেটা বলতে চাই যে আমাদের আসলে জানা যে আমি অপরাধী কিনা। এইভাবে যখন মানুষ নিজেকে নিজে প্রশ্ন করবে, নিজেকে একটু যাচাই বাছাই করবে যে আমি অপরাধীর স্থানে আছি না আমি একজন ভালো হিসাবে আছি, এই চিন্তা ব্যক্তিগতভাবে যখনই পর্যালোচনা করবে, তখন তার মধ্যে অবশ্যই একটা অনুশোচনা আসবে যে আসলে বান্দা হিসেবে আমাদের যেভাবে আল্লাহর হুকুম পালন করা দরকার, আল্লাহর আদেশ নিষেধ মান্য করা দরকার, সেগুলো আসলে আমাদের দ্বারা যথার্থ হচ্ছে না।
জি। জি হচ্ছে না।
এই জন্যই যারা আল্লাহওয়ালা হন, বুজুর্গ হন, তারা সার্বক্ষণিক একটু সময় পেলে তওবা করেন, আর যেভাবে আমার আল্লাহর প্রতি মন দিয়ে থাকা দরকার ছিল সেভাবে আমি পারি নাই।
জি জি
এই জন্য দেখা যায় যে তারা আসলে নেক আমলের উপরই আছে, তারপরও তারা এই একটা কথা আছে যে ফলদার বৃক্ষ এটা নত হয়ে থাকে।
জি জি,
তাই যারা আল্লাহওয়ালা এরা যত বেশি নেক কাজই করুক না কেন, ওই যে সামান্য সময় যদি তাদের থেকে নেক আমলটা ছুটে যায়, এজন্য তারা অনুতপ্ত হন, ইস্তেগফার করে থাকেন।
ছুটে যায়, বিনয়ের কারণে ইস্তেগফার করেন। জি
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আমলে কোনো গুনাহ ছিল না, এরপরও নবীজি বলছেন যে আমি দৈনিক কমপক্ষে 70 বারেরও বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করে থাকি, তওবা করে থাকি।
জি, দুর্বল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই জন্য ইমানদারদের আসলে এটা তওবাটা একটা অন্যতম একটা সুযোগ, এই তওবা করা গুরুত্বপূর্ণ আমল বটে।
একটু গুরুত্বপূর্ণ আমলও বটে। জি জি, অত্যন্ত খুব ধন্যবাদ, খুব সুন্দর করে বলছিলেন তওবার পরিচয়। আমরা জানতে চাই আপনার কাছে তওবা ও ইস্তেগফারের শর্ত কি, এটা যদি একটু আমাদের কাছে বলতেন।
তওবা ও ইস্তেগফারের শর্ত হলো যে আগে তাকে তার ভিতরে তওবার যে তাকে নিজে যে অপরাধী, আগে বলছি যে নিজে অপরাধী, এটা স্বীকারোক্তি দেওয়া যে আমি অপরাধী।
জি,
যেমন আল্লাহ পাক কোরআন কারীম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সুবহানাল্লাহ।
তাহলে অপরাধী নিজেকে আগে নিজে অপরাধী বলে স্বীকারোক্তি দেওয়া, পাশাপাশি তার আন্তরিকভাবে, দ্বিতীয় নম্বর হচ্ছে আন্তরিকভাবে লজ্জিত হওয়া যে আসলে আমি এই কাজটা তো করে ফেলছি, এটা তো আমার দ্বারা উচিত হয় না।
জি জি
এই মোনাজাতের ভিতরেই আমাদের আসলে এই শিক্ষাগুলো চলে আসছে যে ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, মাফ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
জি, ফিলানা মাফ না করেন। জি
এই যে একটা অনুশোচনা, এটাও তওবার অন্যতম একটা শর্ত। আর পাশাপাশি বিশেষ আর একটি শর্ত হলো যে তওবা মানে হলো যে আমি ফিরে আসা, ফিরে আসলাম, এই অন্যায়টা আমার দ্বারা হয়েছে, আর কখনো হবে না, আর কখনো হবে না, এই ফিরে তওবাতুন নাস, আর কখনো হবে না, এটা তওবা শর্ত।
জি, যেটাকে তওবাতুন নসুহা বলা হয়।
এই তওবা করলাম, আমি আর গুনাহ করব না, আবার করলাম, সেটা কেমন যেন আল্লাহ তাআলার সাথে একটা ঠাট্টা বিদ্রুপের মতো হয়ে যায়। হ্যাঁ, এই জন্য তওবা করার দ্বারা মানুষ আসলে সংশোধন হবে, ভালো হবে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আমাদের সালফে সালেহিনদের অনেক গুরুত্বপূর্ণ নসিহত রয়েছে যেগুলো আসলে আমাদের আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করা দরকার, তারা বাস্তবায়ন করে সফলতা পেয়েছেন। তো এরকমের তাদের নসিহার মধ্যে বিশেষ একটি নসিহত হলো যে তিনটি কাজ অতি দ্রুত করা।
জি
নামাজের সময় হলে দ্রুত নামাজ আদায় করা, মৃত্যু ব্যক্তি দাফন কাফনের ব্যবস্থা দ্রুত সম্পন্ন করা এবং গুনার কাজ হয়ে গেলে দ্রুত তওবা করা।
সম্পন্ন করা, তওবা করা। সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ না করুক, যদি গুনাহ করার পরপরই যদি তার মৃত্যুর সময়টা উপস্থিত হয়ে যায়, তাহলে হয়তো সে আর তওবা করার সুযোগ পাবে না, ও অবস্থায় চলে গেলে তো সে জাহান্নামী হয়ে যাবে।
জি। আহ
এই জন্য সালফে সালেহিন যারা ছিলেন আমাদেরকে তওবার তালিম দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী।
সাল্লাল্লাহু। জি, অত্যন্ত মোবারকবাদ। খুব সুন্দর করে বলছিলেন যে তওবা ও ইস্তেগফারের শর্ত কি। আমরা একটু জানতে চাচ্ছিলাম যারা তওবাকারী হবেন তাদের ফজিলত যদি একটু সুন্দর করে বলতেন, অর্থাৎ তওবার ফাজাইলটা যদি আমাদেরকে একটু বলতেন।
তওবার ফাজায়েল অনেক রয়েছে। আসলে তওবাটা বিশেষ করে যখন বান্দা কবিরা গুনাহ করে তখনই তওবার বিষয়টা বিশেষভাবে আসে।
জি জি
নতুবা আল্লাহ পাক আমাদেরকে আসলে অনেক দয়া করেন, মাফ করে দেন।
জি জি।
কোরআনুল কারীমে আছে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। যখন বান্দা কোনো কবিরা গুনাহ করবে না, ওই অবস্থায় আসলে তার অনেক সগীরা গুনাহ আল্লাহ বিভিন্ন নেকামলের দ্বারা মাফ করে দেন। যেমন আমরা হাদিস শরীফের ভিতরে ফাজাইল শুনেছি, এক নামাজ থেকে আরেক নামাজ, এক রোজা থেকে আরেক রোজা, এক হজ থেকে আরেক হজ, এক জুমা থেকে আরেক জুমা।
সুবহানাল্লাহ। জি। থেকে আরেক রোজা, এক জুমা থেকে আরেক জুমা,
এই যে নেকামলের মাধ্যমে গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, সবগুলোই যদি আল্লাহ পাক আমাদেরকে ধরতেন তাহলে আসলে আমরা নাজাত পাওয়ার মানে থেকে আশা করাটা অনেক কঠিন ছিল।
আশা করে। জি জি
তা আল্লাহ পাক আসলে আমাদের সগীরা গুনাহগুলো নেকামলের মাধ্যমে মুছে দেন, কিন্তু বিশেষভাবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বিরত থাকা।
জি। সুবহান।
এই জন্য কবিরা গুনাহ থেকে বিরত থাকা এটা একটা বিশেষ আমল।
জি
এরপরও অনাকাঙ্ক্ষিত যদি হয়ে যায় তখনই মূলত এই তওবার বিষয়।
জি
আর এই বিষয়ে বলা হয়েছে যে তওবা আসলে যখন যেই ব্যক্তি তওবা করে তখন আসলে গুনার মাধ্যমে সে একটা পদস্খলনের ভিতরে চলে গেছিল, অর্থাৎ সে জাহান্নামের দিকে অগ্রসর হয়েছে। আর যখনই একজন বান্দা তওবা করে, সে এই অন্যায়ের কারণে যতটা পিছিয়ে গেছে, তওবাটা যদি যথার্থ হয়, তাওবাতুন নাসুহা হয়, আর ওইটা যদি আল্লাহ মঞ্জুর করে নেন, তাহলে দেখা যাবে যে সে যতটা পিছিয়ে গেল তার চেয়ে আর বেশি আগায় গেল।
জি জি।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তাইবু আনি যামবি কামান লা যামবা লাহু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে তওবাকারী, প্রকৃত তওবাকারী গুনাহ থেকে যে তওবা করে, গুনাহ থেকে যে তওবা করে, তার এই সে কেমন যেন তার আমলনামায় কোনো গুনাহই নেই।
জি। সুবহানাল্লাহ।
অর্থাৎ তওবাটা তা এমনভাবে করেছে তার গুনাহ মাফ হয়ে গেছে আর তার মর্যাদা তার বেড়ে গেছে।
বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাকে জান্নাতের সুন্দর জায়গা দিবেন।
জি
এভাবে একটা ঘটনা আছে যে এক ইবাদত গুজার, ইবাদত করনেওয়ালা, উনি ইবাদত করতেছিল। তো তার ইবাদতখানার সামনে এক সুন্দরী মহিলা এসে তাকে প্রলোভন দিয়েছিল, কিন্তু সে কোনো ভ্রুক্ষেপ করে নাই, ইবাদতে ব্যস্তই ছিল। ওই ইবাদতখানায় সে মূলত 70 বছর ইবাদত এভাবে ধারাবাহিকভাবে করতেছে।
করতেছে। সুবহানাল্লাহ।
মহিলা অনেকক্ষণ ডাকাডাকির পরে চলে গেল। এরপরে ওই ইবাদতকারী ব্যক্তি তার দিকে প্রথম ভ্রুক্ষেপ না করলেও পরে তার দিকে তাকাইছে। তাকানোর পরে তার মধ্যে একটা ভিন্ন একটা ভাব চলে আসছে, শয়তানের ওয়াসওয়াসা চলে আসছে। ওই মহিলাকে খুব ভালো লাগছে, সে পিছনে হাঁটা শুরু করে দিয়েছে।
জি,
এরপরে পর্যায়ক্রমে তার পিছনে যাচ্ছে তো যাচ্ছে, কোনো মহিলা এখন সে নিজে ভ্রুক্ষেপ করছে না, হাঁটতেছে।
ভ্রুক্ষেপ করছে না। জি
তখন ওই আবেদ ব্যক্তি বলল যে সর আল মুরাদ মুরিদা, যে মুরাদ মুরিদ হয়ে গেছে, তত এতক্ষণ ওই মহিলা আমার পিছনে ঘুরলো আর এখন কেমন যেন আমি তার পাগল হয়ে গেছি।
জি, পাগল হয়ে গেছে।
যাই এরপর তাকে নিয়ে আসলো, ওই ইবাদতখানায় নিয়ে আসলো। শয়তানের ওয়াসওয়াসা নফসে আম্মারার কুমন্ত্রণায় পড়ে দেখা গেল যে এক সপ্তাহ মহিলাকে নিয়ে ওখানে সে কাটাইছে।
জি,
এরপরে তার ভিতরে অনুশোচনা, হায় হায় আমি তো ইবাদতে ব্যস্ত ছিলাম, আমি তো গুনার কাজ করে ফেলেছি। তওবার জন্য সে বের হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তওবা তার ভিতরে অনুশোচনা আসলো যে আমি তো অন্যায় করে ফেলছি। এভাবে সে তওবার জন্য ছুটে যাচ্ছে, পথে তার রাত হয়ে গেল, কোথায় আশ্রয় নেবে? একটা বিরান ঘর, এক পাদ্রির পাশেই, উপাসনালয়ের পাশেই একটা বিরান ঘর ছিল, সেখানে সে রাত্রি যাপন করলো।
জি,
তো ওই পাদ্রি ওই বিরান ঘরের ভিতরে 10 জন অন্ধ ব্যক্তি ছিল।
আচ্ছা
ওই অন্ধ ব্যক্তিকে সে রাতে 10টা করে রুটি দিত।
আচ্ছা,
এই রাতে তো ওই লোক আবেদ ব্যক্তি ওখানে উপস্থিত।
উপস্থিত।
তো ওনারও সারাদিন ক্ষুধা, কোনো কিছুই খায়নি।
জি
তবে একটি ঘটনা পিছনে, যখন ওই মহিলার থেকে যখন সে তওবার জন্য বের হয়ে যায়, অন্য একটা অনুশোচনা তার ভিতরে আসছে, তখন ওই মহিলা বলছিল যে তোমার ভিতরে আমি তো তওবার ছাপ দেখতে পাচ্ছি, ভালো হওয়ার নিদর্শন দেখতে পাচ্ছি, তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, কারণ আমরা দুজনে একে অপরের সাথে অন্যায় করে ফেলছি।
জি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জি
পরবর্তীতে যাই হোক, এই যে যেই পাদ্রির কাছাকাছি বিরান ঘরে ছিল, ওখানে 10 জন 10টা রুটি নিয়ে আসলো পাদ্রির খাদেম, কিন্তু এদিকে লোক 11 জন।
জি
তাদের ভিতরে দেওয়ার পরই ওই লোকটা, আবেদ লোকটা, সেও একটা রুটি নিয়েছে। এখন অন্ধ ব্যক্তি একজন পায়নি, সে বলতেছে কি আমি কেন পাবো না?
জি,
খাদেম বলল, আমি তো 10টাই দিলাম। তখন এই আবেদ ব্যক্তি চিন্তা করলো যে আজকের এখানে আমরা 11 জন, কিন্তু এই 10 জন সবাই তো ভালো, এরা তো কোনো অন্যায় করে নাই, আমি তো একটা বড় অন্যায় করে আসছি।
আল্লাহ,
এই রাতে আমি খেয়ে থাকবো আর একজন ভালো ব্যক্তি না খেয়ে থাকবে, সেটা তো হতে পারে না।
ভালো ব্যক্তি, সুবহান,
তখন সে নিজে ওটাকে ওই অন্ধ ব্যক্তিকে দিয়ে দিল, সে নিজে খায়নি। রাত্রে ক্ষুধা আরও বাড়ল, এক পর্যায়ে তার মৃত্যুর অবস্থা চলে আসলো।
আহ,
তখন রূহ, আমরা জানি যে রূহ নেয়ার জন্য জান্নাতের ফেরেশতা জাহান্নামের ফেরেশতা উভয় দল আসেন।
জি
এখন উভয় দলের ফেরেশতারা হাজির যে তাকে নিয়ে যাবে, জান নিয়ে যাবে। এখন যারা নেককারদের জান নিয়ে যাবে তারা বলতেছে যে না, এই লোক তো তওবার জন্য বের হয়েছে।
জি, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, তওবার জন্য বের হয়েছে। আর ওনরা বলতেছে সে তো এখনো তওবা করে নাই, কেবল বের হয়ে আসছে, তওবা তো করে নাই।
জি জি,
এইভাবে উভয়ের মধ্যে ঝগড়া হয়েছে।
ঝগড়া,
আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের কাছে সিদ্ধান্ত আসছে যে তোমরা ওজন দাও,
সুবহানাল্লাহ,
ওজন দাও। এরপরে ওজন দিল, দেখা গেল আসলে তার পাপের পাল্লা ভারী হয়েছে, কিন্তু এরপরও রহমতের ফেরেশতারা তাকে ছাড়ে নাই যে সে তো অন্যায় থেকে তো বের হয়ে আসছে, আমরা দেব না।
জি
এরপরে আল্লাহ পাক আবার তাদেরকে জানালেন যে তোমরা এবার তো তার 7 দিনের অপরাধ আর ওই রুটি যে দান করে দিয়েছে, নিজে অপরাধী মনে করে যে অন্যকে প্রাধান্য দিয়েছে, সেইখানে এটা ওজন করো, দেখা গেল যে তার এই ছোট্ট আমলটা কবুল হয়ে গেছে, তার এই পাল্লাটা ভারী হয়ে গেছে।
জি, প্রাধান্য দিয়েছে, জি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ পাক তাকে নেককার সুরতে ওই নেককারদের সাথে দিয়ে দেখেন তওবার জন্য বের হয়েছে, অপরাধ হওয়া সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন।
সাথে, জি জি
তো এভাবে আসলে তওবা করলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেবেন। এই জন্য তওবা যারা করেন এদের জন্য পুরস্কার এই একটা যে আল্লাহ পাক তাকে ভালোবাসেন, আল্লাহ পাক তাকে ভালোবাসেন।
জি জি, সুবহানাল্লাহ,
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
তাওয়াবিন মুতাতাহহির, সুবহানাল্লাহ,
আল্লাহ যখন ভালোবাসবে আর তার তো কোনো কিছুই বাকি থাকে না।
জি
আর আগেই তো বললাম যে তার গুনাহটা এমনভাবে মোচন হয়ে যায়, আমলনামা কেমন যেন গুনাই থাকে না।
জি,
তৃতীয় আর একটা বিষয়, আল্লাহ পাক তাকে হেফাজত করেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক তাকে হেফাজত করেন, শয়তান থেকে সে দূরে থাকে। বিদায় দেখা যায় তার চলাফেরার মধ্যে অনেক পরিবর্তন। আগে সে অনেক গুনার কাজ করত, এখন তার আর গুনার কাজ হয় না, বরং সে ইবাদতের ভিতরে মশগুল থাকে, ভালো ভালো কাজের দিকে মশগুল থাকে এভাবে। এবং বিশেষ করে সে যখন চিরতরে বিদায় হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হবে, তখন তার পরকালীন কোনো ভয় থাকবে না, পরকালীন কোনো ভয় থাকবে না।
সুবহানাল্লাহ,
তাতানাজ্জালুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
মালায়েকা ওয়াবশির, সুবহানাল্লাহ,
এজন্য তওবাই আসলে আমাদের মুক্তি দিবে, অন্যায় আমাদের হয়ে যাবে, কিন্তু তওবা আমাদের করতে হবে।
জি জি
এক্ষেত্রে আমাদের একটু সতর্ক থাকতে হবে যে তওবায় যেহেতু মাফ হয়ে যায়, সেহেতু আমি গুনাহ করব আবার তওবা করব, সেটা হবে না।
জি জি জি
একটা উদাহরণ দিয়ে আমরা বুঝাই, অনেক বর্তমানে উন্নত চিকিৎসা, যে মনে করেন কোনো জায়গা কেটে গেলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যাবে, কোনো ব্যথা হবে না, অনেক উন্নত ওষুধ বের হয়েছে।
জি জি
এখানে ওষুধ আমার কাছে আছে, এই জন্য আমি অনেক দিন হয় হাত কাটে না, আমি ইচ্ছা করি কি হাতটা কেটে দেব?
না,
কাটবো না, বরং ওটা রাখবো এই জন্য যদি কেটে যায় তখন আমি তাৎক্ষণিক ওটা ব্যবহার করলে হয়তো আমি কিছুটা উপশম হবে আমার, আমি ভালো করব।
তখন
তা তওবায় আল্লাহ পাক আমাদেরকে গুনাহ মাফ করে দিবেন, এর মানে এই নয় যে আমি ইচ্ছা করে গুনাহ করব, বরং সতর্ক থাকব, অনাকাঙ্ক্ষিত আমার দ্বারা কোনো গুনার কাজ হয়ে গেলে তখন আমি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করব।
জি জি, অত্যন্ত মোবারকবাদ। আমরা আপনার কাছে তওবার ও ইস্তেগফারের ফজিলত সম্বন্ধে খুব গুরুত্বপূর্ণ কথা জানতে পারলাম, যে আল্লাহ যেহেতু মাফ করেন এই আশায় গুনাহ করাটা এটাও একটা অনেক বড় বোকামি হবে।
বোকাম।
জি, তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে তওবা তুন নসুহা কথা বারবার বলছেন, যে তওবা তুন নসুহা কি বা তওবা কবুলের নিদর্শনটা কি, এটা যেহেতু একটু আমাদেরকে বলতেন।
আসলে আমার আলোচনায় অনেকটাই এসে গেছে যে তওবাতুন নসুহ হলে একাগ্রভাবে, একাগ্র চিত্তে তওবা করা, জীবনে আর কখনো আমি ওই গুনার কাজে লিপ্ত হব না, আর কখনো ওদিকে আর ফিরব না।
জি, লিপ্ত হব না, ফিরব না।
বরং তাওবাতুন নসুহা এটা যদি হয়, তার ভিতরে একটা কিছু নিদর্শন দেখা যাবে যে সে আগে যে অবস্থানে ছিল তার চেয়ে তার চলাফেরা, ওঠা বসা নেকামলের দিকে বেশি, এই জিনিসটা তার ভিতরে ফুটে আসবে।
জি জি, সুন্দর, জি, কাজ করবে। জি
পাশাপাশি অসৎ সঙ্গ সে ত্যাগ করে দিবে এবং এবাদাতে নিজেকে বেশি বেশি মশগুল রাখবে।
জি জি, মশগুল রাখবে। জি,
অন্যায় কাজে আগে মশগুল ছিল, এখন সে এবাদাতে মশগুল থাকবে, দুনিয়া বিমুখ হবে, দুনিয়ার প্রতি তার অতটা লোভ লালসা থাকবে না, অতটা টান থাকবে না।
এবাদতে বেশি। জি
সর্বোপরি সে আল্লাহর ফয়সালার উপরে রাজি খুশি থাকবে।
জি,
তাহলে বোঝা যাবে যে না, আসলে সে তার তওবাটা হয়তো আল্লাহ কবুল করেছেন, এমন কিছু সুন্দর আলামত তার ভিতরে দেখা যাচ্ছে।
কবুল করেছেন। জি, অত্যন্ত মোবারকবাদ। সম্মানিত অতিথির কাছে আমরা আরেকটি প্রশ্ন রাখতে চাই। আমরা বারংবার আপনার জবান থেকে শুনছিলাম তওবাতুন নসুহা বা তওবার ও ইস্তেগফারের যেই ফজিলত বা তওবা ইস্তেগফারের শর্ত বা তওবা কবুল হওয়ার নিদর্শন, কিন্তু এবার আমরা আপনার কাছে জানতে চাই যে তওবা বা ইস্তেগফার করার পদ্ধতিটা কি হবে, এটা যদি আমাদেরকে আমাদের সর্বশেষ প্রশ্নের এই উত্তরটা যদি বলতেন।
জি, তওবা করার পদ্ধতি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
জি
যেমন আমরা তো বাংলা ভাষী মানুষ, এর জন্য দেখা গেছে আমরা বাংলায় আল্লাহ তাআলার কাছে অনেক কিছুই বলি।
জি জি
এরপরও হাদিসে হাদিসের শিক্ষা অনুযায়ী অনেকগুলো ইস্তেগফার আছে।
জি,
বিশেষ করে আমরা সচরাচর যে ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই বলে মানে ইস্তেগফার করা।
ইস্তেগফার করো,
কিন্তু তাওবাতুন নসুহার ক্ষেত্রে একটা বিষয় হলো মুখে উচ্চারণ, পাশাপাশি তার অন্তরে ওইটার যথাযথ উপলব্ধি, অনুশোচনা এবং আল্লাহর কাছে একাগ্র চিত্তে বলা, যে এ বলার সাথে সাথে অন্তরের ভিতরে একটা অবস্থার সৃষ্টি হয় যে আল্লাহ আমি অপরাধী, আমাকে মাফ করে দেন।
অনুশোচনা, আল্লাহ, সুবহান,
দুনিয়াতে মানুষ আসলে আমরা চলাফেরা করি, আমাদের মুরব্বীরা আছেন, ছাত্রের ওস্তাদ রয়েছে।
জি
যখন কোনো ছাত্র আসলে বিনয়ী হয় যে হুজুর আমার ভুল হয়েছে, স্যার আমার ভুল হয়েছে, তখন স্যারের তার প্রতি একটা রহম হয়, দয়া হয়।
জি, রহম হয়, দয়া হয়,
তো আল্লাহ পাক তো দয়ালুদাতা, রহমদাতা।
জি
যখন বান্দা আল্লাহর কাছে এভাবে অন্যায়ের কথা স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার চায়, তখনই মূলত আল্লাহ পাক মাফ করেন।
জি জি জি
এজন্য চাওয়ার ভঙ্গিটাই এখানে মূল বিষয়, যে আল্লাহ তাআলার কাছে যে আমি বলবো সেটা আমার শুধু মুখের কথা যেন না হয়, হ্যাঁ হ্যাঁ, অনন্য এটা মন থেকে যেন হয়।
জি জি, অনুনয় বিনয়ের সাথে হৃদয়, জি
কেননা আল্লাহ পাক হলেন অন্তর্যামী, অন্তরের খবর জানেন।
অবশ্যই।
আমি মুখে উচ্চারণ করলাম, শুধু বললাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু অন্তরে সেই অনুশোচনা আসলো না, তখন সেটা স্বাভাবিক ইস্তেগফার হবে, কিন্তু তাওবাতুন নাসুহা হবে না।
আসলো না, জি হবে না,
এই জন্য অন্তর দিয়ে যথাযথভাবে উপলব্ধি করে মুখে বলার সাথে সাথে সেটা অন্তর থেকে মুছে দেওয়া, আন্তরিকভাবে সেটাকে দূরে সরিয়ে দেওয়া, এটাই তাওবাতুন নাসুহা।
জি,
এরপরে আমাদের বিভিন্ন ওজিফা, বিভিন্ন কিতাবে অনেক ইস্তেগফারের হাদিসের আলোকে অনেক ইস্তেগফার সুন্দর সাজানো আছে, গুছানো আছে, এবং এক একটার এক এক ফাজায়েল রয়েছে।
ইস্তেগফার, জি জি, ফাজাইল আছে, জি,
সাইয়্যিদুল ইস্তেগফার রয়েছে, আরও অন্য ইস্তেগফার রয়েছে যে বিভিন্নভাবে আমল করলে তার বিশেষ ফজিলত রয়েছে।
ফজিলত পাওয়া যায়,
সুতরাং আমরা এগুলো ওই কিতাব থেকে সংগ্রহ করে আমরা যথাসাধ্য এগুলো আমল করার চেষ্টা করব, কেননা এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে আমল করেছেন আমাদের তালিম দেওয়ার জন্য।
আমল করার চেষ্টা করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি
এই জন্য আমরা যথাসম্ভব আমাদের অন্তরকে কলুষিত মুক্ত রাখা, কলুষ মুক্ত রাখা। কারণ মানুষ গুনার কাজ করলে আসলে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে,
জি
তখন অন্তরটা কালো হয়ে যায়। বারবার যখন করতে থাকে তখন ওই দাগটা বড় আকার ধারণ করে।
জি, আল্লাহ বলেছেন কাল্লা বাল রা
কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু
ইয়াকসিব, জি
অতএব এই রন দূর হবে আসলে ইস্তেগফারের মাধ্যমে।
জি
আর ইস্তেগফার করে এরপরে তার নেক আমলের মাধ্যমে নিজেকে মশগুল রাখা, এটা ইমানদার মোমেনের কাজ।
জি
আল্লাহ পাক আমাদেরকে ইস্তেগফার করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।
আমিন সুম্মা আমিন। আমাদের এই অনুষ্ঠানে আপনার ব্যস্ততম সময় থেকে কিছু সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ প্রকাশ করছি।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ শুনছিলাম তওবা ও ইস্তেগফার সংক্রান্ত বিভিন্ন প্রশ্নোত্তর। তো আমরা একেবারে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাসরের মধ্যে তার হাবিবকে বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তওবা করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে তওবা করার নিয়ম শিক্ষা দিয়েছেন। আমরা আমাদের জীবনে বহু গুনাহ করব, কিন্তু আল্লাহ তো ক্ষমার মহাসাগর। আল্লাহ তাআলা অবশ্যই তার ক্ষমার মহাসাগর থেকে আমাদেরকে অবশ্যই ক্ষমা ভিক্ষা দিবেন। এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এই আশা আমরা আল্লাহর রহমত পাবো ইনশাআল্লাহ। ফার্সি কবি খুব সুন্দর করে বলেছেন, দার জওয়ানি তাওবা কারদান শেওয়ায়ে পয়গম্বরি ওয়াক্তে পীরে গর্গ জালেম মিশাওয়েত পরহেজগার। যুবক বয়সে তওবা করা, আমাদের যুবক বয়সে অনেক গুনাহ হয়ে যায়, এত গুনার পরেও যুবক বয়সে তওবা করাটা এটা আম্বিয়া ইকরামের খাসলাত, আম্বিয়া ইকরামের সুন্নাত। এবং কবি সুন্দর করে বলেছেন, ওয়াক্তে পীর গর্গ জালেম, যে নেকড়ে সেও যখন বৃদ্ধ হয়ে যায় তখন সেও কিন্তু শিকার করা ছেড়ে দেয়। অতএব বয়স্ক হওয়ার পরে তওবা করার মধ্যে তেমন কোনো গুরুত্ব নাই, যুবক বয়সে তওবা করার মধ্যে যে গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের গুনাহগুলোর তওবা করার মাধ্যমে, তওবাতুন নসুহার মাধ্যমে তার নৈকট্যপূর্ণ বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করুন। এই দোয়া, এই আশাবাদ আল্লাহ পাকের দরবারে পেশ করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের এই অনুষ্ঠান ধৈর্যের সাথে যারা দেখলেন, শ্রবণ করলেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আমাদের Darussunnat ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী সাক্ষাৎ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।